Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজকে আমরা ডিসকাস করব ওয়েস্ট বেঙ্গল পিএসসির যেটা তোমাদের ক্লার্কশিপ বের হয়েছে সেটা সিলেবাস অ্যানালাইসিস। প্রিভিয়াস ইয়ার এক্সামগুলো যেগুলো হয়েছিল সেগুলোতে কোথায় কোথায় থেকে প্রশ্ন এসেছিলো এবং তোমরা কেমনভাবে পড়াশোনা করবে সম্পূর্ণ ডিটেলস আমরা এখানে আলোচনা করব। ফার্স্ট দেখো, এক্সাম হবে তোমাদের একশো নম্বরে, একশো নম্বর এক একটা প্রশ্ন ওয়ান মার্কস করে, মানে একশোটা প্রশ্ন থাকবে। জিকে থাকবে চল্লিশ মার্কসের, ম্যাথ থাকবে তিরিশ মার্কসের এবং ইংলিশ থাকবে তিরিশ মার্কসের। টোটাল টাইম পাবে নব্বই মিনিট। নব্বই মিনিটে তোমাকে একশোটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। এবার আমাদের এখানে দেখতে হবে আমাদের জিকের জন্য আমাদের কি কি পড়তে হবে। দেখো এখানে সব ভালোভাবে আমি লিখে দিয়েছি, তোমাদের একটু দেখে নাও। প্রথম দেখো যেটা পড়তে হবে সেটা হচ্ছে ভারতের ভূগোল, Indian geography plus West Bengal geography, ঠিক আছে। সেকেন্ড দেখো ছদ্মনাম, বিভিন্ন লেখকের, কবির এদের ছদ্মনাম কি ছিল, কি নাম করে এরা বই লিখতো, এই ধরনের প্রশ্ন আসবে, যেটা তোমাদের তোমাদের ফুড সাপ্লাইয়ের জন্য পড়িয়েছিলাম। থার্ড দেখো মহৎ ব্যক্তিত্ব এবং তিনি কোন ফিল্ডের সাথে যুক্ত, ঠিক আছে, এই ধরনের প্রশ্ন আসবে। চার নম্বর হচ্ছে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, কোন বাদ্যযন্ত্র কোন ব্যক্তি বাজাতেন, ঠিক আছে, সেই ধরনের প্রশ্ন আসবে। তারপরে দেখো বিভিন্ন রিভার, ড্যাম এবং ওয়াটারফল, কোন মানে পৃথিবীর বা ভারতের সর্বোচ্চ ওয়াটারফল বা কোনটা ড্যাম, সর্বোচ্চ ড্যাম কোনটা, কোন নদীর উপরে এই ড্যামগুলো অবস্থিত, এই ধরনের প্রশ্ন তোমাদের আসবে। তারপর নেক্সট যেটা সবথেকে বেশি প্রশ্ন আসবে ভারতের ইতিহাস এবং ন্যাশনাল মুভমেন্ট, এইখান থেকে তোমাদের সবথেকে বেশি প্রশ্ন আসবে, ঠিক আছে। তো এই হিস্ট্রিটা পুরোটা তোমাদের পড়তে হবে। নেক্সট দেখো জেনারেল সায়েন্স, জেনারেল সায়েন্স তোমাদের পড়তে হবে, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান সবই পড়তে হবে, কেমিস্ট্রি। তারপরে কারেন্ট অ্যাফেয়ার্স, কারেন্ট অ্যাফেয়ার্স তো পড়তেই হবে, তোমরা সবাই জানো। নেক্সট দেখো যেটা কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যেই পড়তে হবে, বিশেষ করে সামিট, বিভিন্ন অ্যাওয়ার্ডস, অনার্স, এইগুলো পড়তে হবে। তারপরে দেখো এবার দেখো নেক্সট যেটা পড়তে হবে বিভিন্ন স্পোর্টস এবং তার ইভেন্টগুলো কোথায় কোথায় অবস্থিত বা কোথায় কোথায় ইভেন্টগুলো হয়েছে সেইগুলো। বাংলার বাংলার বিভিন্ন লোকগীতি বা ব্যান্ড, কোন ব্যান্ড কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল বা কোনটা শহুরে লোকগীতি বলা হয় কোন ব্যান্ডকে, এই ধরনের প্রশ্ন তোমাদের আসবে। নেক্সট যেটা আসবে books and authors, books and authors থেকে যেগুলো লেটেস্ট বুকস অ্যান্ড অথার্স সেখান থেকেও আসবে, অথবা তোমাদের যেগুলো পুরনো বুক, যেগুলো খুব ফেমাস বুক, সেই বুকস অ্যান্ড অথার্স সেইখান থেকেও তোমাদের প্রশ্ন আসতে পারে। এবার হিস্ট্রি থেকে আর একটা যেটা বিশেষভাবে পড়বে, বিভিন্ন ঐতিহাসিক স্থান যেমন তাজমহল কে নির্মাণ করেছিলেন, এই ধরনের প্রশ্ন তোমরা দেখতে পাবে তোমাদের এক্সামে। নেক্সট দেখো যেটা স্পেশালভাবে পড়তে হবে, আগেও পড়িয়েছি, Olympic, Asian Games, Commonwealth Games, এখান থেকে একটা প্রশ্ন আসার খুবই চান্স, একটা কি দুটো প্রশ্ন আসা। ভারতীয় সংবিধান থেকে তোমাদের প্রশ্ন আসবে এবং ইন্ডিয়ান ইকোনমিক্স থেকে এক থেকে দু নম্বর প্রশ্ন তোমাদের আসবে। তাহলে এই ছিল পুরো তোমাদের জিকের সিলেবাস, ঠিক আছে।
তারপরে দেখো ইংলিশ, ইংলিশে কি পড়তে হবে? ইংলিশে পড়তে হবে সিনোনিমস অ্যান্টোনিমস পড়তে হবে, ফিল ইন the blanks পড়তে হবে, ইডিয়াম অ্যান্ড ফ্রেজ পড়তে হবে, voice change and narration change এগুলো পড়তে হবে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন মানে হচ্ছে এক কথায় প্রকাশ, এটা তোমাদের পড়তে হবে। তারপরে পড়তে হবে সেন্টেন্স অ্যারেঞ্জমেন্ট, এগুলো সব তোমাদের পড়তে হবে। এবার চলে আসি আমরা ম্যাথ। ম্যাথের জন্য তোমাদের কোন কোন চ্যাপ্টার পড়তে হবে? তো ম্যাথের জন্য প্রায় সব চ্যাপ্টারই তোমাদের পড়তে হবে, তার মধ্যে সবথেকে বেশি পড়তে হবে প্রফিট লস, এজ রিলেটেড কোশ্চেনগুলো, এলসিএম এইচসিএম মানে হচ্ছে লসাগু গসাগু, তারপর দেখো time and distance, time and work, number system, ratio proportion, mean, এই ধরনের এই কতগুলো চ্যাপ্টারগুলো তোমাদের খুব ভালোভাবে পড়তে হবে। তাহলে এই হচ্ছে তোমাদের ফুল সিলেবাস অ্যানালাইসিস। এবার তোমাদের বলে রাখি, যারা আমার চ্যানেলে প্রায় তিন চার মাস বা ছ মাস ধরে পড়ছো, তোমরা জানো তোমাদের বারবার বলি যে টেলিগ্রাম চ্যানেলে প্রচুর পিডিএফ পড়া আছে, পাঁচ হাজার সাতশো জিকে যেটা বলেছিলাম তোমাদের সেটাই আরেকবার রিপিট করে নেবে, প্লাস তার সাথে যে চার হাজার জিকে পেড কোর্সটা কিনেছিলে ওইটা পুরোটা কমপ্লিট করে নিলে কি হবে, চার হাজার পেড কোর্সটার মধ্যে হিস্ট্রি, জিওগ্রাফি মানে ন্যাশনাল মুভমেন্ট এই পোর্শনগুলো বা ইন্ডিয়ান ইকোনমিক্স এবং ভারতের সংবিধান এই পোর্শনগুলো খুব ভালোভাবে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো বাকি যেগুলো পড়ে রইলো সেগুলো আবার নতুনভাবে আমরা সিরিজ স্টার্ট করেছি, জিকে সিরিজ স্টার্ট করেছি, জেনারেল সায়েন্সের সিরিজ স্টার্ট করেছি, ওগুলো আবার পড়বো। কারেন্ট অ্যাফেয়ার্স পুরোনো যেগুলো তোমাদের আগে শুরু করেছিলাম পাঁচশো কারেন্ট অ্যাফেয়ার্স, সেগুলো টোটাল সাতশোটা কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের টেলিগ্রাম চ্যানেলে পিডিএফগুলো পড়ে আছে, সেটা পুরোটা কমপ্লিট করে নেবে। তার সাথে আমি কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন সিরিজ স্টার্ট করেছি, তার সাথে যেগুলো প্র্যাকটিস সেট শুরু করেছি, একটাই আপাতত প্র্যাকটিস সেট দিয়েছি যেটা কনস্টেবল এক্সামের, তো সেই সব প্রশ্নই কিন্তু এই প্যাটার্ন অনুযায়ী বানানো, তো সেইগুলোকে তোমাদের পড়তে হবে সব। আমার চ্যানেলে লেটেস্ট যে কোনো এক্সামের ভিডিও এখন আপলোড করব, সবই কিন্তু তোমাদের পড়তে হবে জিকে পোর্শনটার জন্য, ঠিক আছে। ইংলিশের জন্য তো তোমাদের ইংলিশের স্যার তোমাদের ক্লাস স্টার্ট করবে দু একদিনের মধ্যেই, ঠিক আছে। এই চ্যাপ্টারগুলো তোমাদের সব পড়তে হবে, তিনি করিয়ে দেবেন। তোমাদের যেটা নিজে থেকে করতে হবে সেগুলো হচ্ছে ম্যাথ। ম্যাথের এই যে কোনো বই থেকে, তোমার কাছে যে কোনো বই আছে সেই যে কোনো বই থেকে এই চ্যাপ্টারগুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করে নেবে, ঠিক আছে। তাহলে আশা করি সবাই বুঝতে পেরেছো। কারো কোনো রকম অসুবিধা থাকলে অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের রিপ্লাই দিয়ে দেবো। And thank you for watching.